Hello friends, good afternoon সবাইকে। চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। বৃষ্টির দিন, কিছু ভালো মন্দ খেতে ইচ্ছে করছিল, তাই ভাবছিলাম কি ভালো মন্দ খাওয়া যেতে পারে। তাই আজকে চলে এলাম একটা সুন্দর রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে বানাচ্ছি হচ্ছে ছোলা আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি। আর হচ্ছে এখানে তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এখানে হচ্ছে তোমার পিউলির ডাল, আমি আদা আর মৌরি দিয়ে আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছি, একসঙ্গে বেটে রেখে দিয়েছি। এটা বানাবো হচ্ছে রাধাবল্লভী। রাধাবল্লভীর সাথে ছোলা দিয়ে আলু দিয়ে হচ্ছে মাখা মাখা একটা তরকারি। তাহলে চলো, প্রথমে ছোলা আর আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিব। এর মধ্যে আমি দারচিনি দিয়ে দিচ্ছি, দুটো তিনটে দারচিনি দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। তো চলো এবার সিদ্ধ করতে বসিয়ে দিই। আর এইদিকে দেখো মিক্সি, আর এইদিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি মিক্সিতে, মশলাটা রেডি করে নিয়েছি। মশলার মধ্যে দিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, বড় সাইজের টমেটো, হাফ ক্যাপসিকাম, আর দিয়েছি কিছুটা কাজু কিশমিশ একসঙ্গে বেটে নিয়েছি। এর মধ্যেই দিয়ে দিয়েছিলাম আলাদা করে কিছু বাটিয়েছি। আর আদা আর স্বাদ মতো লঙ্কা, এখানে আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো বাটনাটা আমার হয়ে গেছে, বাটনাটা চলো একটা পাত্রের মধ্যে ঢেলে নিই। তো দেখো এখানে আমার ছোলা আর আলুটা সিদ্ধ করা হয়ে গেছে। আর প্রথমে বললাম যে দারচিনি দিয়েছিলাম বলে গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিই ছোলাটা কেমন সিদ্ধ হয়েছে। তো দেখো ছোলাটা আমার এই দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে একদম। তো চলো এবার রান্নাটা শুরু করি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো মতো গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে, এবার যে বেটে রাখা মশলাটা ছিল ভালো করে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষাবো। তো এখন ভালো করে তেলের মধ্যে মশলাটাকে কষাতে হবে। আর এই ছোলা ভাটোরেটা রান্না করার জন্য কিন্তু অনেকটা পরিমাণ তেল লাগে, তেলটা দিলে পারি কিন্তু ভালো লাগে। তবে আজকে এটার মধ্যে টক দই দিলে খুব ভালো লাগে টেস্টটা, কিন্তু আজকে আমার হাতের কাছে কিন্তু টক দইটা নেই, দুঃখের বিষয়। আর কি করা যাবে, টক দই ছাড়াই করব। তোমরা যখন রান্না করবে তখন কিন্তু অতি অবশ্যই একটু টক দই দিয়ে দিও। তো মশলাটা এখন একটুখানি ভালো মতো কষিয়ে নিই। এবার আমি এখানে এক এক করে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার মির্চ। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তোমরা সবাই যেন রঙটা খুব ভালো আসে। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, এবার দিব হলুদ, আর দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব শুদ্ধ একসঙ্গে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব। এখন মশলাটাকে আর একটু ভালো করে কষাবো।
আর যেটা স্পেশাল জিনিস সেটা হচ্ছে এই জিনিসটা, ছোলা ভাটুরে করার জন্য আমি এখানে সানরাইজের ছোলা মশলাটা নিয়ে নিয়েছি। এটা দিলে তরকারিতে একটা অসাধারণ টেস্ট আসে। তোমরা যখনই ছোলার কিছু করবে, এই শুধু ছোলা না, এমনি ছোলাও যদি করো তাতেও তোমরা এই মশলাটা ইউজ করতে পারবে। মশলাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। এখানে আমি মশলাটা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এটার সঙ্গে ভালো মতো আবারও কষাবো। দেখো আস্তে আস্তে কিন্তু মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই টক দইটা দুঃখের বিষয় আজকে নেই, কিন্তু টক দইটা থাকলে খুব ভালো লাগতো গো খেতে। তো যাই হোক, তোমরা, আমি বারবার বলে দিচ্ছি, তোমরা যদি রান্না করো কিন্তু টক দই অতি অবশ্যই কিন্তু দেবে। এবার দিব আমি এখানে এক চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথি দিলেও কিন্তু তরকারিতে একটা আলাদা সুন্দর স্বাদ নিয়ে আসে। এবার দেখো আমার ভালো মতো কিন্তু মশলাটা এখানে কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে, কালারটাও কতটা সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ। এবার সিদ্ধ করে রাখা আলু আর ছোলা এর মধ্যে দিয়ে দেবো। সিদ্ধ করে রাখা আলু আর ছোলাটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে আলু আর ছোলাটাকে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম আমি। এবার খানিকক্ষণের জন্য এটাকে ফুটতে দিতে হবে। আর এই ছোলার ভাটোরেটা কিন্তু একদম শুকনো শুকনো মানে করতে হয়। তোমরা এখানে আলুটা না ইউজ করলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বাড়িতে সবাই একটু ভালোবাসে বলে আমি আলুটা দিয়েছি, কিন্তু ছোলা ভাটোরাতে কিন্তু আলুটা দেয় না। তো যাই হোক, তোমরা দিতেও পারো, না তো শুধু ছোলারও করতে পারো। তো একটুখানি এটা ফুটিয়ে দিই ভালো মতো। দেখো ছোলা ভাটুরিটা আমার হয়ে এসছে, আর কালারটা দেখো কি অসাধারণ হয়েছে। কি দেখে ভালো লাগছে তো, লোভ লাগছে তো? আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্টস করে জানাবে বন্ধুরা যে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো, আর দেখনদারিটা কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্টস চাই। তো দেখো ঝোলটা আমার ভালো শুকিয়ে এসছে, একটু ঝোল ঝোল থাকবে, গ্রেভিটা না হলে ভালো লাগবে না তার জন্য খেতে। এবার আমি এর ওপর থেকে গরম মশলা দেব, আর একটা ভাজা মশলা বাড়িতে তৈরি করেছি সেইটা দেব। তো এখানে প্রথমে দিলাম হচ্ছে গরম মশলা। এই গরম মশলাটাও কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, কেনা গরম মশলা নয়। তার জন্য এর গন্ধ এবং স্বাদ দুটোই কিন্তু পুরো আলাদা। খুব সুন্দর একটা গন্ধ বেরোয় এই গরম মশলাটা দিলে তরকারিতে। তো আমার ছোলা ভাটোরা রেসিপিটা হয়ে গেছে। তো কমেন্টস করে জানিও বন্ধুরা কেমন লাগলো। এবার চলো তোমাদেরকে দেখাই রাধাবল্লভীর রেসিপি।
তো রাধাবল্লভীর জন্য এখানে ময়দা মাখা হয়ে গেছে। ময়দাটা মেখে খানিকক্ষণ আমি এটাকে রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার যে রাধাবল্লভীর জন্য পিউলি ডালটা বাটা হয়েছিল সেই রাধা সেটাকে এখন পুর বানাবো। তো এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি এখানে আমি, দেখো। তো এখানে কড়াইয়ের মধ্যে অল্প তেল দিলাম। এবার এই যে বাটনাটা ছিল সেটা ভালো করে তেলের মধ্যে দিয়ে দেব। এবার কন্টিনিউয়াস কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যেতে পারে। নাড়তে নাড়তে যখন একটু শক্ত ভাব আসবে তখনই কিন্তু বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো দেখো পুরটা রেডি হয়ে গেছে, একটা শক্ত ভাব চলে এসেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। তো পুরটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা শক্ত হয়ে গেছে পুরটা। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম ময়দাটার মধ্যে লেচি কেটে কেটে এখন পুরটা সবগুলো ভরে রেডি করে নেব। তো এখানে দেখো আমার সব পুরগুলো রেডি হয়ে গেছে, সবগুলো আমি পুর ভরে ভরে দিয়েছি। এখন শুধু বেলা আর গরম গরম খাওয়া। চলো। তো এখানে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে ভালো মতো। আর এদিকে দেখো রাধাবল্লভীগুলো বেলে নিচ্ছি, এবার চলো ভেজে নেব। তো দেখো কীরকম টপকা টপকা হয়ে ফুলছে। এবার চলো সবগুলো ভেজে নিই। তো রেডি হয়ে গেছে চানা মশলা আর হচ্ছে রাধাবল্লভী। তো নামটা তোমরা একটু ঠিকঠাকভাবে দিয়ে দিও, কোনো সময় বলছি চানা মশলা, কোনো সময় বলছি ছোলা আলুর তরকারি, আবার কোনো সময় বলেছি ছোলা ভাটুরে। যাই হোক, নামটা তোমরা দিয়ে দিও। তাহলে রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই কমেন্টস করে জানিও। বাড়িতে তোমরাও ট্রাই করো, খেও, আর খেয়ে কেমন লাগলো সেটাও জানিও। তো আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।